নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এভাবে বলবেন, আজরাইল বলবে, এইটা এত কঠিন কাজ, এর থেকে শক্তিশালী কাজ পৃথিবীতে আর কিছুই ছিল না। আজকে এই শেষ অবস্থায় এসে আমাকেও যে আমার জান কবজ করতে হবে সেটা আমি জানতাম না, কেমন হবে তাহলে আমার। এবার আজরাইল যত চিন্তা করবে না কেন, কিন্তু কোনো কাজ হবে না, আজরাইলও মারা যাবে, বিশাল এক বিকট চিৎকার দেবে, সেও মারা যাবে, শেষ হয়ে যাবে। এবার আল্লাহ তাআলা বলবে, লিমানিল মুলকুল ইয়াউম, আরে আজকে ক্ষমতা কার কাছে বলো? আইনা আশজারুকি, আইনা জিবালুকি, আইনা শুরাকা, তোমাদের শরীকরা কোথায়? বিশাল বিশাল পাহাড়গুলো কোথায়, অট্টালিকাগুলো কোথায়? কত মানুষ কত ক্ষমতা দেখিয়েছে, বলেছে আমি দেখিয়ে দিব, আমি বুঝিয়ে দিব, শিখিয়ে দিব, কত কিছু বলতা বলতা আমার অনেক পাওয়ার, এই বেড়া আমাকে চিনোস নাকি? বলছে কিনা এমন মানুষ, এ আমাকে কি চিনো, এ বেড়া আমি কি জানো? এভাবে করে যারা হেডম দেখিয়েছে, ক্ষমতা দেখিয়েছে, আল্লাহ বলবেন কে আমাদের সবগুলো মারার পরে এবার আমি সব মৃত লাশগুলোকে সামনে রেখে জিজ্ঞাসা করব, আইনাল জিবাল, পাহাড়গুলো কোথায়? আইনাল মুলুক, তোমাদের বাচ্চারা কোথায়? যারা বলতা আমার অনেক ক্ষমতা, অনেক পাওয়ার, সেদিন আল্লাহ বলবেন সেই পাওয়ার ব্যক্তিরা কোথায়? কোনো কি শব্দ আসবে সেদিন? আসবে না। এরপরে আল্লাহ বলবেন লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার। আল্লাহ বলেন আজকে আমি ছাড়া আর কেউ নাই, সমস্ত ক্ষমতার আধার আমি আল্লাহর হাতে। পড়েন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা সূচনাহীন অতীত থেকে শুরু হলেন, কিয়ামতের দিনও তিনি একাই থাকবেন, সব মানুষকে জান্নাত জাহান্নাম বিভাজন করে দিয়েও দিবেন। এরপরেও আল্লাহ বললেন তারপরেও আমি আছি, সূচনাহীন ভবিষ্যৎ পর্যন্ত আমি থাকব, কখন শেষ হবে পৃথিবী তারপরেও আমি আছি, তারপরেও আছি, শেষ কোথায় তারপরেও আমি আছি। পরের না সুবহানাল্লাহ। বন্ধুগণ আমার, আল্লাহ হলেন the king of Kings, সমস্ত রাজার রাজা যিনি। আমরা এই পৃথিবীতে কত দেশের কত মন্ত্রী, কত এমপি, কত বাদশা আমরা দেখি, সবার বাদশা যিনি তার নাম কি? আল্লাহ। বন্ধুগণ আমার, এরপরে আল্লাহ বলছেন আল কুদ্দুস, আমি মহাপবিত্র। মানুষকে যখন আল্লাহ তাআলা সৃষ্টি করলেন, ফেরেশতারা আল্লাহর কাছে এক্সকিউজ করে বললেন, হে আল্লাহ, নাহনু নুসাব্বিহু বিহামদিক, আমরা তো তোমার পবিত্রতা বর্ণনা করতেই আছি, তবু কেন মানুষ আবার পাঠাও? তার মানে হলো ফেরেশতাদের কাজ হলো এটা, তারা সবসময় আল্লাহর তাসবিহ পাঠ করতে থাকে। আমরাও তো একই কাজ করি, নামাজে দাঁড়িয়ে সুবহানাকাল্লাহুম্মা, আল্লাহ তুমি পবিত্র, রুকুতে গিয়ে বলি সুবহানা রব্বিয়াল আজিম, আল্লাহ তুমি বড়, তুমি পবিত্র। সাজদায় গিয়ে বলি সুবহানা রব্বিয়াল আলা, ঠিক কিনা বলেন? এই যে রুকুতে সাজদাতে আমরা সানার মধ্যে সব জায়গায় আল্লাহ যে পবিত্র, আল্লাহর পবিত্রতার কথাই আমরা বারবার বলি, যেটা ফেরেশতারাও বলতো, আমরাও বলি, প্রত্যেক নামাজে বলি, প্রত্যেক রাকাতে বলি, প্রত্যেক রাকাতের রুকুর সাজদার সব জায়গায় আমরা বারবার বলি আল্লাহ তুমি পবিত্র, তোমার থেকে পবিত্র পৃথিবীর জমিনে আর কেউ হতে পারে না।
যদিও নির্বাচনের সময় আমার ভাইদের বলা হয় অমুক ভাইয়ের চরিত্র, এভাবে করে করে কথা বলা হয়, কিন্তু দেখা যায় ভালো করে খোঁজ খবর নিলেন নামাজ পড়ে না, সেই রেকর্ড আছে না নাই? অথচ আল্লাহ বলছেন আমি অতি পবিত্র, আমার থেকে পবিত্র, আমার মতো পবিত্র, আমার কাছাকাছি পবিত্র পৃথিবীর আর কেউ হতে পারে না। এরপরে আল্লাহর আরেক নাম আল কুদ্দুসের পরে আল মুমিন। আল্লাহ নিরাপত্তা দান করেন আমাদেরকে। আল্লাহ বলেন সব নিরাপত্তার আধার আমি। আরে আপনার ছোট্ট বাচ্চা, 6 মাসের বাচ্চা, চকি থেকে টাইলসের উপরে পড়ে গেছে, ঘর ফ্লোর করা মাটিতে পড়ে গেছে। আরে আপনি শুধু একদিন পরে দেখেন, ঘুমের মধ্যে একজন বুড়ো মানুষ পরে হাত ভেঙে যায়, পা ভেঙে যায়, বিশাল ক্ষতিগ্রস্ত হয়ে যায়। আর ওই বাচ্চাটা প্রত্যেক দিন পরে দৈনিক 2-4 বার করেও পরে, তবুও দেখবেন হাতও ভাঙে না, পাও ভাঙে না, মাথাও বাঁকা হয়ে যায় না। ঠিক কিনা বলেন? তার মানে হলো আল্লাহ বলেন আমি হলাম আল মুমিন, আমি নিরাপত্তা দেই, আর কেউ দেয় না। এই বাচ্চাগুলোর জন্য আল্লাহ তাআলা কিছু রহমতের ফেরেশতা অবতীর্ণ করে রাখেন। এরা যদি পড়ে যায়, এরা যদি অ্যাক্সিডেন্ট করে, সেই সময় রহমতের ফেরেশতারা তাকে ধরে ফেলে। বিদায় আপনি মনে করলেন আহারে হাত ভেঙে গেছে মনে হয়, আহারে ঘেটিটা মনে হয় বাঁকা হয়ে গেছে, উঠে দেখবেন কিছুই হয় নাই। কারণ এদের সাথে রহমতের ফেরেশতা নিযুক্ত করে রাখেন কে? বন্ধুগণ আমার, আল্লাহ বলছেন আমি হলাম আল মুমিন, আমি নিরাপত্তা দেই, আর কেউ দিতে পারে না। তোমরা মনে করতে পারো পুলিশ তোমাদের নিরাপত্তা দেয়, বিজিবি নিরাপত্তা দেয় তোমার রাষ্ট্রকে, তোমার দেশকে, বর্ডার গার্ডটা তোমার রাষ্ট্রকে দেখে দেখে রাখে না, বরং আমি আল্লাহ তাআলা আরও বেশি নিরাপত্তা দেই। আমার নিরাপত্তার কাছাকাছি তোমাদের কোনো বাহিনী হতে পারে না। আমাদের নিরাপত্তা দেয় কে? আল্লাহ তাআলা। বন্ধুগণ আমার, এরপরে শব্দ রয়েছে আসসালাম। আল্লাহ তাআলার একটা নাম হলো সালাম। সালাম মানে হলো শান্তি। আমাদেরকে শান্তি দিতে পারেন একজন, তিনি কে? আল্লাহ বলেন আমি শান্তির আধার, আমি আসসালাম। এই নামটা আলিফ লাম যুক্ত করে আল্লাহর নাম হলো আসসালাম। তিনি হলেন শান্তি দিতে পারে। শান্তি দেওয়ার মালিক শুধু আল্লাহ, পৃথিবীর আর কেউ শান্তি দিতে পারেন না। এজন্যে আমাদেরকে বেশি বেশি দিতে হবে সালাম, বিনিয়োগ করতে হবে সালাম, বিনিময় দিতে হবে সালামের জবাব। যখন আফসুস সালামা বাইনাকুম, আমাদের মধ্যে সালামের প্রচলিত হয়ে যাবে, প্রচলন ঘটে যাবে, তখন আমাদের উপরে আল্লাহ তাআলার রহমত বর্ষিত হতে থাকবে। কারণ আমি আরেকজনের জন্য দোয়া করলাম, আল্লাহ তুমি তার উপরে শান্তি দাও, তিনি আবার বলেন আল্লাহ তুমি এই ব্যক্তির উপরেও শান্তি দাও। আপনি আমার জন্য আল্লাহর কাছে শান্তি কামনা করলেন, আমি আবার সেই শান্তি আপনার জন্য কামনা করলাম। কার কাছে? আল্লাহ বলেন যখন সালামের বিনিময় হয় তখন আমি আল্লাহ তাআলা তাদের উপরে শান্তি দিয়ে এবং রহমত দিয়ে ভরপুর করে দেই। কোনো মানুষ যদি ঘরে ঢোকার সময় পড়ে আসসালামু আলাইকুম ইয়া আহলাল বাইত, ঘরে যারা আছেন সবার জন্য আমি এখন সালাম দিলাম, সবার শান্তি কামনা করলাম, তাহলে আল্লাহ বলেন এই ঘরটাকে আমি শান্তিময় করে দিলাম।
ঘরে সালাম দিবেন তো? একে অপরকে সালাম দিবেন তো? সবাই সবাইকে সালাম দিবেন। সালামের আলোচনা একদিন করেছি বিস্তৃতভাবে। ঘরকে যখন সালাম দিবেন ঘরটা বরকতময় হয়ে যাবে। কবরের সামনে গিয়ে সালাম আছে না নাই? আসসালামু আলাইকুম ইয়া আহলাল কবুর, আল্লাহ কবরবাসীকে তুমি শান্তিময় করে দাও। নবীজি শিখিয়ে দিয়েছেন কবরের কাছে গিয়ে সালাম, ঘরে ঢুকতে সালাম, বের হইতে সালাম, কোন মুসলমানের সাথে সাক্ষাৎ হলে সালাম। সালাম বিনিয়োগ করেন, বিনিময় করেন, দিতে থাকেন, শান্তি এবং রহমত দিয়ে ভরপুর করে দিবেন একজন, তিনি কে?